আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় অথবা বিভিন্ন সরকারি অফিস আদালতে এমনকি ব্যাংকে আপনি যে কোনো ব্যাঙ্কে যান সেখানে দেখছেন নিশ্চয়ই যে আগামী নির্বাচনের দিন যে গণভোট অনুষ্ঠিত হবে সেই গণভোটে হাতে যাতে আপনি ভোট দেন মানে হা ভোট দেওয়ার জন্য এক ধরনের প্রচারণা চলছে এটা নিয়ে আমি কথা বলেছি যে সরকার অথবা সরকারের কোনো প্রতিষ্ঠান তারা কি গণভোটে নির্দিষ্ট একটা বার্কার পক্ষে নির্দিষ্ট একটা পক্ষে ভোটের জন্য প্রচারণা চালাতে পারেন কি না এটা নৈতিক ব্যাখ্যাটা কি হতে পারে তা নিয়ে আমি মোটামুটি কথা বলেছি এবং এটা আপনারা দেখেছেন বটে কিন্তু প্রশ্ন হচ্ছে আবারও আমি ওই প্রসঙ্গটা আসছি যে জুলাই সনদের জন্য যে এই যে রেফারেন্ডামটা হচ্ছে গণভোটটা হচ্ছে এটা হচ্ছে জুলাই সনদের উপর জুলাই সনদটাকে আপনারা পাশ করতে চান কি না মানে এই জুলাই সনদের উপর চারটা প্রশ্ন আপনাদের সামনে রাখা হবে এবং আপনি যদি হাঁ দেন তাহলে চারটাই হাঁ হবে আর যদি না দেন তাহলে চারটাই না হবে এবং প্রচারণাটা কীভাবে চালানো হচ্ছে এটা নিয়ে আমি একটু পরে কথা বলছি তারা আগে বলেন আমরা একটু দেখে নেই যে প্রচারণাটা কীভাবে চালানো হচ্ছে বিভিন্ন পত্রপত্রিকাও দেখছি মিডিয়াকেও দেখছি তারাও কিন্তু এই ধরনের প্রচারণা চালাচ্ছে যেমন আমি একটা প্রচারণা আপনাদের একটু পড়ে শোনা আপনারা দেখেন প্রচারণাটা সেখানে কি বলা হয়েছে একটা কয়েকটা পয়েন্ট দেওয়া হয়েছে এবং সে পয়েন্টগুলো বলা হয়েছে যে না দিলে এগুলো কার্যকর হবে না হা দিলে এগুলো কার্যকর হবে যেমন বলা হয়েছে এখানে এখানে সব দল মিলেমিশে তত্ত্বাবধায়ক সরকার নির্বাচন কমিশন ও পিএসসি গঠনে অংশ নেবে সংবিধান পরিবর্তন করা যাবে না গুরুত্বপূর্ণ পরিবর্তনের ক্ষেত্রে হবে বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার ও গুরুত্বপূর্ণ কয়েক কমিটি সভাপতি নির্বাচিত হবেন প্রধানমন্ত্রী সর্বোচ্চ দশ বছর দায়িত্বে থাকবেন সংসদে নারীর প্রতিনিধিত্ব বাড়বে পার্লামেন্টে উচ্চ কক্ষ গঠিত হবে রাষ্ট্রপতির দণ্ডপ্রাপ্তকে ইচ্ছামতো ক্ষমা দিতে পারবেন না রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য থাকবে তারপরে লেখা আছে না ভোট দিলে এগুলো কার্যকর হবে না দেশে চলমান উনিশশো সংবিধান অব্যাহত থাকবে তবে প্রধান উপদেষ্টা সবাইকে হা ভোট দিতে অনুরোধ করেছে এই হল বিজ্ঞাপনের ভাষা এই বিজ্ঞাপন কিন্তু বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে এখন দুটো জিনিস একটা হলো না দিলে এগুলো কার্যকর হবে না আমার এখানে একটা বারাত্মক আপত্তি আছে না দিলে এগুলো কার্যকর হবে না আপনাকে কে বললো কারণ আপনি দেখবেন এর পাশাপাশি ধরা যাক যদি বিএনপি ক্ষমতায় আসে বিএনপির একটা একত্রিশ দফা রাষ্ট্র সংস্কার কর্মসূচি আছে এগুলোর মধ্যে অনেকগুলো সেখানেও আছে যদি বিএনপি আসে ক্ষমতায় বিএনপি তো সেগুলো যদি কার্যকর ধর না হলো কিন্তু বিএনপি ওই কর্মসূচিগুলি কার্যকর করলো তো করলে যে অনেকগুলি ওখানে কার্যকর হবে থাকবে তাহলে না দিলে এগুলো কার্যকর হবে না এবং দেশে বাহাত্তরের সংবিধান থাকবে এটাই আপনি বলেন কীভাবে কারণ আগামী সংসদে সংসদ সদস্যরা যদি সংবিধানের পরিবর্তন আনে তাহলে তো ওই সংবিধান আর থাকলো না কারণ না দিলে এটা কার্য ভয় দেখাচ্ছেন কেন আমার কি ভয় দেখাচ্ছেন কেন আর প্রধান উপদেষ্টা সবাইকে হাত দিতে অনুরোধ করেছেন এটা কিন্তু একটা মারাত্মক যারা এই বিজ্ঞাপনটা করেছে তাদেরকে আমি বলছি এটা কিন্তু একটা মারাত্মক আত্মঘাতী আপনার প্রচারণা চালাচ্ছেন কারণ প্রধান উপদেষ্টা যদি কোনো কিছুতে দেওয়ার জন্য সবাইকে অনুরোধ করে আমার তো মনে হয় এটা হয়ে যাবে প্রধান বলে যে সবাই মিলে হা দেন তাহলে প্রধান উপদেষ্টার উপর যারা ক্ষিপ্ত আছেন বিরক্ত আছেন তাহলে যে প্রধান যে না দিবেন। মানে আত্মঘাতী সিদ্ধান্ত কেন নিচ্ছেন আপনারা আমি বুঝতে পারছি না যাই হোক এই যখন এটা ছাপা এর যখন প্রচার হচ্ছে তখন বিপরীত দিকে আমি সোশ্যাল মিডিয়ায় আরেকটা বিজ্ঞাপন দেখলাম আরেকটা প্রচারণা দেখছি সেখানে হলো যে গণভোটে না ভোট দিন এবারও বা প্রচারণা করছে যে আপনি না দেন এবং না ভোট দিলে কী হবে সেটা বলে দিচ্ছে যে যদি আপনি দেখেন কী বলছে যদি আপনি সংবিধানে বিসমিল্লা শব্দটি রাখতে চান সংবিধানের শুরুতে পরম করুণাময় আল্লাহর প্রতি বিশ্বাস লেখাটি চান দেশের গণতান্ত্রিক ব্যবস্থা চান পূর্বের মতো আইন শৃঙ্খলা পরিস্থিতি চান অর্থনীতি ও বাণিজ্যের স্থিতিশীলতা চান মব মুক্ত ও সুবিচারের বাংলাদেশ চান বাংলাদেশকে সার্বভৌম দেখতে চান তাহলে আপনারা সবাই না ভোট দিন আচ্ছা এই যে প্রচারণাটা হচ্ছে এই প্রচারণাটা কি গ্রহণযোগ্য না ভোট দিলে কি আপনি কি পাবেন ধরেন পূর্বের মতো আইন শৃঙ্খলা পরিস্থিতি চান অর্থটা কি পূর্ব মানে কোন পূর্বে আওয়ামী লীগের আমলের আওয়ামী লীগের আমলে আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব ভালো ছিল তখন কি লোকজনকে নিয়ে গুম করতেন না আপনারা গুম তো হতো তাহলে ওই আইন শৃঙ্খলাকে আপনি চান আমি চাই চাই না তো ভাই আরো বলছে কি যে অর্থনৈতিক বাণিজ্য স্থিতিশীলতা চান আওয়ামী আমলে কি অর্থনীতি ভালো ছিল এই এসাল আমরা যে ব্যাংক লুটপাট করে নিয়ে গেছি এটা কি ভালো অর্থনীতি পরিচয় বহন করে দেখেন এই দুটো বিজ্ঞাপনে কিন্তু প্রকৃত যে তথ্যটা প্রকৃত যে চেহারাটা গণপটের সেগুলিকে আড়াল করছে যারা না চাচ্ছে তারা তাদের মতো করে প্রচার করছে যারা হা চাচ্ছে তারা তাদের মতো করে প্রচার করছে জনগণ কোথায় যাবে জনগণের উপায়টা কি আপনি হয়তো বলবেন যে জনগণ যেটা ভালো মনে করবে সেটাই করবে যদি জনগণ যদি যেটা ভালো মনে করে সেটাই করে তাহলে রাষ্ট্র সরকার তারা কেন হার পক্ষে প্রচারণা চালাচ্ছে তারা কেন জনগণের উপরে ছুঁয়ে যেতে পারে না আচ্ছা জনগণ কি করবে আচ্ছা ভালো কথা জনগণ কেমন জ্ঞানী সে আলোচনা আমরা করতেছি আগে দেখি আমি আপনি কতটুকু জ্ঞানী এটা একটু দেখে নিই দেখেন জুলাই সময় প্রশ্নটা কী থাকবে আমি আপনাদের জাস্ট একটু পরিশ্রি চারটা প্রশ্ন আছে কিন্তু ক ক প্রশ্নটা হলো নির্বাচনকালীন সময়ে তত্ত্বাবধায়ক সরকার নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার আলোকে গঠন করা হবে এক নম্বর এটা খ বলা হয়েছে আগামী সংসদ হবে দুই কক্ষ বিশিষ্ট জাতীয় সংসদ নির্বাচনে দলগুলো প্রাপ্ত ভোটের অনুপাতে একশো জন সদস্য বিশিষ্ট একটি উচ্চ কক্ষ গঠিত হবে এবং সংবিধান সংশোধন করতে হলে উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যের অনুমোদন হবে ও অনুমোদনে হবে এটা দুই নম্বর আর তিন নম্বর হল সংসদে নারীর প্রতিনিধি বৃদ্ধি বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার ও সংসদীয় কমিটির সভাপতি নির্বাচন প্রধানমন্ত্রীর মেয়াদ সীমিতকরণ রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি বিচার বিভাগের স্বাধীনতা সহ বিভিন্ন বিষয়ে যে ত্রিশটি প্রস্তাবে জুলাই জাতীয় সনদে রাজনৈতিক দলগুলোর ঐকমত্য হয়েছে সেগুলো বাস্তবায়নে আগামী নির্বাচনে বিজয়ী দলগুলো বাধ্য থাকবে এবং ঘ হচ্ছে জুলাই সোনাদে বর্ণিত অন্যান্য সংস্কার রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতির অনুসারে বাস্তবায়ন করা হবে দেখেন এই যে চারটা এই চারটার মধ্যে আপনি যে পড়লাম আপনি কি বুঝলেন ভাই বলেন আপনি কতটুকু কি বুঝেছেন আমি যাই না আমি দেখি মোটামুটি স্টাডি করেছি এবং স্টাডি করার ফলগুলো আমি বলি গ যেটা আছে ওই যে নারী সংসদ বৃদ্ধি প্রতিনিধি বৃদ্ধি বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার এই যে বলা হয়েছে এখানে এটা এরকম তিরিশটা প্রস্তাবে সবগুলি দল একমত হয়েছে যেগুলোতে সবগুলি দল একমত হয়েছে সেটা তো হয়েই গেল সেটা আপনি বলতে পারতেন যে ওইগুলি সবাইকে মানতে হবে আর প্রথম যে দুইটা বললাম সেগুলোতে সবাই একমত হয় নাই যেমন ধরেন দুই কক্ষ বিশিষ্ট সংসদ এবং উচ্চ কক্ষে পিয়ার পদ্ধতিতে নির্বাচন এগুলো বিএনপি একমত হয় না এখানে তাহলে ওটা আপনি দিলেন কেন তাহলে যদি জনগণ বলে যে হ্যাঁ তাহলে মানতে হবে বিএনপি একমত হয় নাই আবার ধরেন সরকার তত্ত্বাবধায়ক সরকার সবাই একমত হয়েছে নির্বাচন কমিশন নিয়ে সবাই একমত হয়েছে কিন্তু অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান এইটার যে গঠনের যে প্রক্রিয়া এই প্রক্রিয়া সবাই একমত হয় নাই বিএনপি সহ সাতটা দল এটাতে একমত হয় নাই কেন হয় নাই সেটা একটু বলি একটু বললে আপনি বুঝবেন যে কেন এক পথ হয় নাই আপনি বিএনপি জায়গায় থাকলে আপনিও এক পদ হইতেন না আমি আপনাকে একজাম্পল দিয়ে বলি যেমন ধরা যায় সাংবিধানিক পদগুলি কি যেমন সরকারি কর্মকমিশন মানে পিএসসি যেমন ধরা যায় দুদক এটা হলো পিএসসি এটা হলো একটা সাংবিধানিক পদ ন্যায়প এটাও একটা সাংবিধানিক পদ এবং মহা হিসাব নিরীক্ষক এটাও সাংবিধানিক পদ তো এই পদগুলি যদি নিয়োগ করা হবে গঠন করা হবে সেখানে যে প্রক্রিয়াগুলি বলা হয়েছে সেখানে বিএনপি একমত হয় নাই বিএনপি সহ সাতটা দল আপত্তি করছে আচ্ছা কেন আপত্তি করছে এটি একটু আপনাকে বুঝিয়ে বলি একটা জিনিস খালি বুঝায় বলি এই যে সরকারি কর্ম কমিশন আছে মানে পিএসসি যেটা এখানে সাতজনের একটা কমিটি হবে সেই কমিটিতে কমিটির লোকগুলি কিভাবে নিয়োগ করবে মানে আপনার এই যে পিএসসি যে গঠন করা হবে পিএসসি গঠনের জন্য সাতজনের একটা কমিটি থাকবে সেই কমিটিতে কারা কারা থাকবে সরকারি দল থেকে থাকবে মাত্র দুজন লোক একজন হল স্পিকার এবং হুইপ তাদের চিফ হুইপ আর বিরোধী দল থেকে থাকবে ডেপুটি স্পিকার বিরোধী দলের হুইপ এবং দ্বিতীয় বৃহত্তম দলের একজন প্রতিনিধি এবং তার সঙ্গে থাকবে যে শিক্ষা অথবা স্বাস্থ্য বিষয়ক যে সংসদীয় কমিটি আছে স্থায়ী কমিটির তার সভাপতি যেটা হবে বিরোধী দলের এবং জনপ্রশাসন স্থায়ী কমিটির সভাপতি উনিও থাকবেন বিরোধী দলের তার মানে সাতজনের কমিটির পাঁচজন বিরোধী দলের দুইজন সরকারি দলের এই সাতজন মিলা পিএসসি গঠন করবে যারা সরকারে যাবে তারা এটা মানবে আপনি সিম্পল একটা কথা বলেন একটা দৌড় প্রতিযোগিতা হচ্ছে সেই দৌড় প্রতিযোগিতায় যে বলা হলো যে ফার্স্ট হবে তাকে দেওয়া হবে রোপ্য মেডেল আর যে ফার্স্ট আর যে সেকেন্ড হবে তাকে দেওয়া হবে স্বর্ণপদক তো ওই দলে ফার্স্ট হতে চাইবে যাদেরকে জনগণ ভোট দিয়ে সরকার বানাতে পাঠালো তারা এই কমিটিগুলো নির্ধারণ করবে না এই কমিটিতে কারা থাকবে না থাকবে এগুলো নির্ধারণ করবে বিরোধী দলরা তাহলে কি সরকারি দল এটা মানবে এটা হয় হয় না তাহলে আমাকে আপনি বলেন যেগুলো বিএনপি সহ সাতটা দল নোট অফ ডিসেন্ট দিয়েছে সেগুলোর উপর আপনি গণভোট করেন তাহলে বিএনপি সহ তাদের নোট অফ ডিসেন্টের মূল্য কী রইল এবং সেখানেও তো আপনি আপনার মতো বলেছেন যে দুই এবং পাঁচ বিন্দু তিন অথবা চার এলে মানত জনগণকে একটু অপশন দুই অথবা পাঁচ দিলেন কেন ছয় অথবা এক দেন ছয় বনাম এক দেন অত দেননি তার মানে এই আলীহ সাহেবরা ওনারা একটা প্ল্যান করেছেন সেই প্ল্যানটা বাস্তবায়নের জন্য এখন তারা জনগণের সঙ্গে দিয়ে দিয়েছে ছোটবেলায় একটা কৌতুক শুনতাম মনে আছে কিনা আপনি যাই না এক ছেলে ওষুধ খাচ্ছে না কিছুতেই তারা ট্যাবলেট দেয় সে খেলে ফেলে দেয় ফেলে দেয় তোমার মা করলো কি একটা বুদ্ধি করলো একটা রসগোল্লা নিয়ে আসছে রসগোল্লার ভেতরে ট্যাবলেটটাকে ঢুকিয়ে দিয়েছে ঢুকিয়ে দেওয়ার পর বলছে বাবা রসগোল্লাটা খেয়ে ফেলো তো ছেলে বলে বাবা ঠিক আছে মা তুমি রাখো পরে খাচ্ছি কিছুক্ষণ পর মা আসছে আচ্ছা দেখো রসগোল্লাটা খেয়ে ফেলছে সে খুব খুশি বাবা তুমি রসগোল্লা ঠিক মতো খেয়েছো তো হ্যাঁ মা আমি খেয়েছি তোমার ভেতরে একটা বিচি ছিল বিচিটা ফেলে দিয়েছি তো এই আলী রিয়া সাহেব ডক্টর ইউনুস ওনারা মিলেমিশে আমাদেরকে একটা এই ভোট নামক রসগোল্লা ধরাই দিছে এখন নির্ভর করছে আপনার উপর আমার উপর আমরা কি ওই বিচি শহর রসগোল্লাটা খাবো নাকি বিচিটা ফেলে দিয়ে খাবো তারা কিন্তু আমাদের সেই অপশনটা দিচ্ছে না বলছে খেতে হলে বিচি সহই খেতে হবে আর না খেলে তুমি রসগোল্লা খেতে পারবে না এটা ভাই হয় না যে জিনিসটা আপনারা করছেন এটা কেউ মানবে না এটা কেউ মানবে না আপনারা যে গয়ে যেটা আছে যদি ওটা দিতেন যে যে ত্রিশটাতে একমত হয়েছে সেই ত্রিশটাই মানবেন এবং তার সময় যদি ঘ দিয়ে দিতেন যে জুলাই সময় বর্ণিত অন্য সংস্কার রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতি অনুসারে বাস্তবায়ন হবে তাহলে হয়ে যেত কিন্তু ক এবং খ দেওয়াতে কিন্তু আপনি একটা আওলা বাঁধিয়ে ফেলেছেন আপনি প্যাকেজ বানিয়ে ফেলেছেন এবং এই প্যাকেজ আমাদেরকে অনুমোদন করতে বলছেন আমি প্যাকেজ অনুমোদন করবো কেন প্যাকেজ মানে কি আমি আরেকটা উদাহরণ দিয়ে আলোচনাটা শেষ করব। ধরেন আপনি যদি হা দেন সবগুলি হাঁ না দিলে সবগুলি না মানে হয় আপনি চারটাই গ্রহণ করবেন না হলে আপনি চারটাই বর্জন করবেন এর মধ্যে কিছু কিছু আমার পছন্দ আমি যে বলবো আমি এই পছন্দ নিব অপছন্দ এগুলি নেবো না তা হবে না আপনাকে পুরো প্যাকেজ দিতে হবে আলিরিয়া সাহেব অনেক গবেষণা করে একটা প্যাকেজ বানাইছে আপনাকে এই প্যাকেজ দিতে হবে আমি একটা ছোট্ট এক্সাম্পল দিয়ে তারপরে শেষ করে দিচ্ছি ধরা যাক আপনার নাস্তার টেবিলে আপনি খুব ক্ষুধার্ত এখন আপনার সকালে সারাত আপনি কাজকর্ম করেছেন ক্ষুধার্ত হয়ে গেছেন সকালে নাস্তা খেতে পারছেন টেবিলের মধ্যে দেখা গেল একটা প্লেট সেই প্লেটের মধ্যে একটা আপেল আছে একটা ডিম আছে একটা রুটি আছে ঠিক আছে আবার তার সঙ্গে একটু সবজি আছে খুবই সবই কিন্তু সব স্বাস্থ্যকর খাবার আবার মাঝখানে ছোট্ট একটা গ্লাসের মধ্যে একটু এক পেগ মদ আছে দিয়ে বলা হচ্ছে এটা হল প্যাকেজ আপনি যদি নাস্তা করেন আপনাকে পুরোটাই খেতে হবে এখন আপনি বলবেন না ভাই আমি তো মদ না মদ খাবো যেন হারাম আমি মদ খাবো না আমি বাকিগুলি খাবো সে বলছে না ভাই এটা প্যাকেজ আপনি প্যাকেজে খাইলে সবগুলি খাইতে হবে নাহলে আপনি একটাও খাইতে পারবেন না তাহলে আপনার জন্য অপশনটা কি আপনার জন্য অপশন হলো হয় আপনি অভুক্ত থাকবেন না খেয়ে থাকবেন ক্ষুধায় মরবেন অথবা আপনি হারাম মদ সহ অন্য অন্য জিনিসগুলি খাবেন আপনি কী করবেন ভাই আমাদের কাছে ওইরকম একটা প্যাকেজ ধরিয়ে দেওয়া হয়েছে আমরা কি করব ভাবুন আপনি দোষ টাকার আমি যদি খাই তাহলে আমি দোষী যদি না খাই তাহলে আমি দোষী আমি যদি বলি এই প্যাকেজ যে তৈরি করেছে সে হলো সবচেয়ে বড় দোষী সেই দোষীকে চিহ্নিত করেন এবং সেই দোষীর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলেন প্রিয় দর্শক এখন এ পর্যন্তই আল্লাহ হাফেজ